এই সেই দয়াল বাবা, যার হাতের এক ফোঁটা পানিতেই নাকি চোখের জটিল ও কঠিন রোগ থেকেই মুক্তি মিলে। সেই আশায় দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ প্রতিদিনই মিরপুর শাহআলী মাজারে এসে এই বাবার কাছে আসেন। তো দর্শক, চলুন এই সব বিষয় নিয়ে এই বাবার কাছ থেকে এর আসল তথ্য জেনে আসি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা ভালো আছো?
আল্লাহ রাখছে, আল্লাহ সবাই ভালো করুন, ভালো,
দিনকাল ভালো যাইতেছে? ঘরের বউ বেটি ভালো আছে তো?
সবাই ভালো।
সবাই ভালো আছে?
যারা চোখে কম দেখেন, ঝাপসাগুলো দেন, ছানি পর্দা পড়ছে বইবেন, ওখানে ভালোই ভালো রহমত।
মানে চোখে কম দেখলে তোমার এটা দিলে ভালো যাবা।
হ্যাঁ
এই যে আল্লাহ দিছে। ওমা, এ কাকা, কাকা
বহেন বহেন, যারা কম দেখেন বহেন, এই বহেন, যারা চোখে ঝাপসাগুলো দেখেন কম দেখেন, হুম
চোখে, এ কাকা কামটা কি করলা? আসলে উনি দেখেন সবাই সবাই ওনার এই যে এই যে ট্রিটমেন্ট নেওয়ার জন্য আসলে বসে রয়েছে।
ওখানে ভালো হইব,
মানে কি একটা বিশেষ ট্রিটমেন্ট দিতেছে। এই ট্রিটমেন্ট নেওয়ার লাগে দেখেন কত মানুষ চারিপাশে দাঁড়া রয়েছে, মানুষের অভাব নেই। এই যে আরেক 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 ভাই নিতেছে। এ বড় ভাই, এ আপনি এদিকে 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 শুনে যান, বয়েন এন বয়েন বয়েন। কি চোখে চোখে কি দেখেন?
এখন ভালো লাগতেছে,
ভালো দেখতেছেন?
পরিষ্কার লাগে আগের থেকে।
পরিষ্কার লাগে? হ্যাঁ, এ আমি তো আমার চোখ জ্বলছে কে? চোখে চোখ জ্বললো কে?
চোখ জ্বলছে ঠিক আছে, চোখ পরিষ্কার লাগেনি ওখানে লাগে বাস।
হ্যাঁ লাগে, একটু একটু ক্লিয়ার দেয়। চোখে কি দিছেন?
এটা একটা গাছ, আল্লাহর দানীয় গাছ।
হ্যাঁ
এই গাছের পানি, দাঁড়াও দাঁড়াও, এই গাছের পানি মাথা ধরা, মাথা ব্যথা, চোখে ঝাপসা দেহে, গোলা দেহে, চোখে কম দেহে, তাদের জন্য।
হ্যাঁ, এই গাছের, আচ্ছা
যারা চোখে কম দেহে তারা ওখানে বেশি দেখবো।
আচ্ছা
চোখ ঠান্ডা হয়েছে, পরিষ্কার লাগে বাবা, মুখ দিয়ে বলেন পরিষ্কার লাগে, পরিষ্কার লাগে, পরিষ্কার লাগে, লাগে বা জান আপনারটা।
লাগে আপনার আপনার পরিষ্কার লাগে?
একটু লাগতেছে,
হ্যাঁ লাগতেছে। তাহলে একটা কাম করেন কাকা, ডাক্তারের সব চোখের ডাক্তারের ব্যবসা বন্ধ।
না না এরম না, এরম না,
হুম, তাহলে এই কাম হইব না কে?
আমরা পাগল ফকির মানুষ।
আচ্ছা
এটা আল্লাহর দানীয় একটা গাছ, সবার কাছে থাকে না।
হ্যাঁ আচ্ছা,
যারা দাদা পাহাড়ে যায় তাদের কাছে কিছু থাকে।
তা তুমি এই গাছের সন্ধান পেলে করতে?
আমার মতন আরও পাগলরা সন্ধান পায়।
মানে এই গাছের যে এত গুণ, এই যে এত মান, এই যে চোখ চোখে দিলে চোখ পরিষ্কার হয়ে যায়, তুমি এটা শিখলে করতে গা?
এগুলো দয়ালে শিখিয়ে দিছে।
দয়ালে হে দয়াল দুনিয়াতে আছে এখন?
আচ্ছা আমার ভিতরে আছে,
ও তোমার ভিতরে আছে। তো কাকা এই মানে এই তোমার এটা এটা করলে যারা অনেকে দেয়া যায় চোখের এই সমস্যার কারণে দূর দূরান্ত জায়গা, আমেরিকা জায়গা, সুইজারল্যান্ড জায়গা, নেদারল্যান্ড জায়গা, হ্যাঁ এ তারা কিন্তু তোমার এনে এনে কাহিনী কি?
আমি তো ডিউটি কতক্ষণ আছে জামুগা, ডিউটি কতক্ষণ আছে আমি জামুগা।
আচ্ছা, হুম,
অনেকজন কয় কি, কয় আপনি তাহলে একটা চেম্বার দেন, চেম্বার অনুমতি আমার নাই,
ও মানে তোমার চেম্বার দিতেও কয়?
মানে মানে একটা চেম্বার দিলে আমার পাইবো, চেম্বার দেওয়ার অনুমতি আমার নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি পাটে বিছায় বহি চারটে ডাইল ভাত আল্লাহ খাওয়ায় খাওয়ায় আমি খাই।
আচ্ছা, তাই
এই যে চোখে পানি দেই,
হুম,
কেউ যদি দশ বিশ টাকা দেয় নেই, না নিলে চাওয়া পাওয়া নাই, কোনো দায় দাবিও নাই
মানে কোনো নির্দিষ্ট ধরাধারি ধরাধার্য নাই।
না। এই যেরকম আপনার দিলাম, আপনার চোখটা পরিষ্কার হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, একটু একটু আগে তো একটু পরিষ্কার হয়েছে। হ্যাঁ
পরিষ্কার হয়েছে, তাহলে এরকমই অনেকজন খুশি হয়ে দেয়, আবার অনেকজন দেয় না, কোনো চাওয়া পাওয়া নাই, কোনো দায় দাবিও নাই।
হ্যাঁ, ধরো যারা চোখে দেখেই না, একদম অন্ধ, হ্যাঁ চোখে দেখে না, তারা তারা আসতে, হ্যাঁ তারা বাদ, মানে হে গে চোখের আলো আর ফুটবো না।
তারা বাদ, তারা বাদ। যারা চোখ কম দেহে, চোখে ঝাপসাগুলা দেহে, তাকে চোখ দিয়ে পানি পড়ে, বিন্দে জলে পুড়ে বিষ ব্যথা করে, তাগুলি এই গাছটা।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এখান যদি কেউ থাকে,
হ্যাঁ, ওই যে ওনা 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 ওনার আছে,
চোখে যারা কম দেখেন, চোখে যারা কম দেখেন তারা বইবেন, আল্লাহর রহমতে ভালো হইব ইনশাল্লাহ।
এই যে এই যে এই যে মানে এই গুতাটা দিলে চলে নাকি? হ্যাঁ, এই যে মানে কাকা আসলে মূল কাজটা যেটা কি, মানে এই যে পানিতে না এই যে লাঠিতে, কোনটাতে?
পানিতে এই এই গাছটায়
পানিতে, এই গাছটায়। আচ্ছা আচ্ছা, তো এই গাছটা কি বাংলাদেশে পাওয়া যায়?
পাওয়া যায়,
পাওয়া যায়, মানে চিন চিনতে পারলে ওষুধ, না চিনতে পারলে কিছু না।
চিনলে জড়ি, না চিনলে বাথরুমদার খুঁড়ি।
খড়ি, হ্যাঁ অসাধারণ কথা। এই যে চোখে যে পানিটা দিছে ভদ্রলোক, হ্যাঁ আপনার কাছে ভালো লাগতেছে?
পয়লা ধরছে,
পয়লা ধরছে, কেমনে কামড় দিয়ে ধরছে, হ্যাঁ জ্বলছে।
জ্বলছে জ্বলছে, মানে একটু পরিষ্কার লাগে।
এখন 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 পরিষ্কার লাগে। এই এখানে কয়টা আঙ্গুল গন্ধ?
তিনটা
তিনটা। এখানে কয়টা আঙ্গুল গন্ধ?
পাঁচটা সব মোট।
এখানে কয়টা আঙ্গুল? মোট। এই এই আলো তো ফিরে পাইছে। হ্যাঁ, তাই এমনি আগে থেকে চোখে দেখতেন তো নাকি?
না আসলে একটু ভালোই লাগে।
চোখে দেখতেন। তো প্রিয় দর্শক, আসলে এই যে এই যে ফকির ফকির কাকা, হ্যাঁ তিনি তার নতুন পন্থা, অভিনব পন্থা ব্যবহার করে এই যে বিশেষ এক পদ্ধতি দিয়ে মানুষের চোখে কিছুটা হলো, মানে ক্ষণিকের জন্য হলেও হ্যাঁ স্বস্তি দেয় নাকি? তা কাকা এখন তোমার যদি কেউ খোঁজে, হ্যাঁ আচ্ছা,
আমি আমি মিনাজ পাগল, শাহআলী বাবার দরবার থাকি। আমার mobile number zero one seven পাঁচচল্লিশ সাতচল্লিশ বাউন্ন চল্লিশ।
হ্যাঁ,
আমি মিনাজ পাগল, মাজারে করলে সবাই চিনি আল্লাহর রহমত।
আবার আবার মোবাইলে বেটিরে ফোন দিলে হেগে গেলে আবার বিয়ে শাদী করে ভাগ্য দেবে কেন তো? ভুলে কিন্তু এ কাম করো না কাকা। আর ওই যে ধর বিছানায় মুতে, খাড়ায় মুতে, এর তাবিজ টুবিজ দেওনি? পুকুরে মুতে যারা, এর তাবিজ টুবিজ দেওনি? আছে না কিছু পানিতে নামলে মুততে দেয়, এ তাবিজ দাও, এটি নাই।
আমি আমি তুমি জন দিতে আসি না।
তো প্রিয় দর্শক, এই হলো কাকার বিষয়। এই দেখেন কত মানুষ এখানে কাকারা দেখতেছে, দেখছেন অবস্থা? সবার চোখের এক, সবাই চোখে কোনো না কোনো সমস্যা আছে নাকি? তো ক্লিন দেখতে হলে কাকার কাছে আসেন। কি ভাই হাসতেছেন কি? চোখে দেন না?
দেখি
একটু কম,
একটু কম দেন।
এই লোক কি করে, এই যে ওই ওই
হবাই হবাই কাকা গুতা দিলে দেখবেন। এই যে দিছে, এই যে দিছে, এ
বাকিতে কিছু নাই, নগদ যদি কিছু না পান বাকিতে কিছুই পাইবেন না।
হ্যাঁ সব নগদে, বাকি তো নাই। কি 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 সমস্যা কি?
কোনো সমস্যা নাই, সব
তাই কান্দাছেন কে?
চোখে যারা আগের চোখটা ঠান্ডা হোক, আগের চোখটা ঠান্ডা হোক, চোখটা ঠান্ডা হোক।
সমাধান হয়ে যাবে।
যারা চোখে ঝাপসা গোলা দেখেন, ছানি পর্দা পড়ছে তারা আইবেন। যারা কম দেখেন, চোখটা পানি পড়ে, বিন্দু জলে পড়ে, এ চোখ ফক ফকা পরিষ্কার হয়ে যাবে।
কি কেউ কি কি সমস্যা কি? কোন সমস্যা কি?
আর বাবা ঠান্ডা হোক, চোখটা ঠান্ডা হোক, চোখে হালকা একটু ধরছে।
কি না না হের সমস্যা কি? কি দিছে? কি দিছে? কই কি দিছে?
শুকনো মাছের গুঁড়ার মতো মনে হইতাছে।
মনীষের গুড়ার মতো জলে।
সবাই সেবা নিবেন,
এ দেন সবারে কাকা সেবা দিতেছে।
সবাই সেবা নিবেন, সেবা নিতে পয়সা লাগে না।
তো প্রিয় দর্শক,
খুশি উঁচা করেন, যে খুশি হয়ে দেন এটা হলো আরেক কথা। সেবা নিতে কোনো পয়সা লাগে না।
খুশি খুশি হয়ে গাড়ি দিতে পারেন, বাড়ি দিতে পারেন, কাকা বিয়ে করেন নাই নারীও দিতে পারেন। খুশি হয়ে বিয়ে শাদী করছেন?
করছি
তাহলে দেন না, তাহলে এটা দেন না।
না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।